রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে ব্রাহ্মণবাড়িয়া-২ ও ৩ আসনের সীমানা সংক্রান্ত শুনানির সময় আজ ব্যাপক উত্তেজনার ঘটনা ঘটেছে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা অভিযোগ করেছেন, দলের কিছু নেতাকর্মী তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছে।
যেটা ১৫ বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত ১৫ বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। মানে বিজয়।
রোববার দুপুরে সিইসির সামনে দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও মারামারির ঘটনা ঘটে। রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, যে বিএনপির নেতাকর্মীদের জন্য গত ১৫ বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? রুমিন ফারহানা বলেন, আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যারা আছেন তারা গুন্ডা পান্ডা নিয়ে আসবেন না। দুর্ভাগ্যজনকভাবে ২০-২৫ জনের একটি দল আমাকে ধাক্কা দিয়েছে। কমিশনের ভাবমূর্তি, গাম্ভীর্য এবং সম্মানের সঙ্গে এটা কোনোভাবেই যায় না। এ সময় রুমিন আরও বলেন, পাঞ্জাবি পরা একজন আমাকে ধাক্কা দিয়েছে। আমার লোক তো বসে থাকবে না, আমি তো একজন মহিলা। যখন আমার লোকজনকে মারধর করা হয় তখন আমার লোকজন সেটার জবাব দিয়েছে, সিম্পল। রুমিন ফারহানা সীমানা সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। তিনি বলেন, ২০০৮ সালের আগে যে সীমানা ছিল সেটি প্রযোজ্য হওয়া উচিত। বর্তমান খসড়া সীমানা ভোটার সংখ্যার ভারসাম্যহীনতা সৃষ্টি করেছে। তিনি বিশেষভাবে সরাইল, বিজয়নগর ও আশুগঞ্জের ভোটার সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন, যদি সরাইলের সঙ্গে ৩টি ইউনিয়ন যুক্ত করা হয় তাহলে ভোটার সংখ্যার ভারসাম্য তৈরি হবে। এছাড়া এই ৩ ইউনিয়নের বাসিন্দাদের যাতায়াত সুবিধার দিক থেকেও সরাইল বেছে নেওয়াই যৌক্তিক। বিজয়নগরে গেলে সময় লাগবে ১.৫ থেকে ২ ঘন্টা, কিন্তু সরাইলে মাত্র ১৫ থেকে ২০ মিনিট। সীমানা সংক্রান্ত যে উত্তেজনার সৃষ্টি হয় তা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসে। বিএনপি নেতা রুমিন ফারহানা আশা প্রকাশ করেছেন, নির্বাচন প্রক্রিয়ায় নিরপেক্ষতা বজায় থাকবে এবং ভোটারদের স্বার্থে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। News desk, Dhaka watch.